আসসালামু আলাইকুম। আমরা মূলত আসছি হচ্ছে দুইটা পাখি রেস্কিউ করার জন্য। এটা হচ্ছে চায়না দোয়ারি, যেটা নিয়ে আমি এর আগে একটা প্রতিবেদন করছিলাম। এটা কিভাবে প্রাকৃতিক বিপর্যয় ডেকে নিয়ে আসবে এই বিষয়টা আজকে আপনারা একটু দেখতে পারবেন। তো সেটাই দেখানোর জন্য মূলত আজকের এই ভিডিওটা। আর আমরা অনেক কষ্ট করে মূলত আসলাম, আপনাদের একটু আমি দেখিয়ে দিই। ওই পাশ থেকে আমরা যাই হোক আমার সহযোগীরা আগে এখান থেকে নিয়ে আসছি, তারপর এখান থেকে নৌকা নিয়ে গেছে। এখন কীরকম বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় জিনিসটা এখন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সাথেই থাকেন। এখানে পানি উঠতেছে বলতে এখানে এখন পানি বাড়তেছে আর কি। তো এই যে চায়না জাল, এই যে চায়না জাল, এই যে এইভাবে পেতে রাখছে। তো এখানে পানি আসার অপেক্ষায় আছে। কিন্তু এখানে দেখেন যে দুইটা পাখি এই যে চায়না জালের মধ্যে আটকে গেছে। তারা কিন্তু এখন প্রায় মৃত্যুর কাছাকাছি আছে, তারা এখন মারা যাবে। আর কিছুক্ষণের মধ্যে এখানে পানি চলে আসবে এবং এই পাখিগুলো মারা যাবে। তো আমরা এটা এখন রেস্কিউ করব। ওই মুখ খুললেই বের করা যাবে। দেখেন কি অবস্থা। এই হচ্ছে চায়না দুয়ারি বাংলাদেশে, যেটা একদম কোনো ধরনের আইনের কোনো প্রয়োগ নেই, জাস্ট নিষেধ আছে। কিন্তু এটার জন্য কোনো ধরনের পদক্ষেপ আমাদের প্রশাসন বা এই মৎস্য অধিদপ্তর এরা এই ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছেন না। শুধু মাছের ক্ষতি যে হচ্ছে তা না, এখানে কিন্তু মাছের পাশাপাশি অন্যান্য যে আমাদের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য যে প্রাণীগুলো থাকে এগুলোও কিন্তু এই জাল দ্বারা আক্রান্ত। হ্যাঁ, একটা একটা করে। এই যে আমরা এখানে না আসতে পারলে মূলত এই পাখিগুলো এখানে মারা পড়তো। এই পাখিগুলো, এই দুইটা পাখি, একটা করলাম আর এই যে আরেকটা বেরোচ্ছে, এই যে দুইটা পাখি এখানে আটকে গেছে। তাহলে এইখানে এই অবস্থা, তাহলে তো সব জায়গায় একই অবস্থা। সব জায়গায় চায়না জালে শুধু এগুলো না, যেগুলো অবশ্যই ছেড়ে দিতে হবে। এই যে আমরা ছেড়ে দিলাম, এই যে উড়ে গেল। তো আমরা আসলে মূলত এটার জন্যই ঘুরতে বের হয়েছিলাম। তো এইখান থেকে আসলে আমার এই যে বন্ধুর একটা লুঙ্গি ম্যানেজ করে পরে আমরা এই পাশে চলে আসছি। চলে এসে এই যে আমরা এই পাখিটা তাদের রেস্কিউ করলাম এবং ছেড়ে দিলাম। তো এই যে জাল নিয়ে এর আগে আমি একটা প্রতিবেদন অবশ্যই তৈরি করছি, এটা আপনারা জানেন, দেখছেন যে আমি এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করছিলাম। আসলে এটার কোনো ভালো কোনো ফিডব্যাক আমরা পাইনি এখনো। এখন প্রশাসন কি করবে, এখন যদি এইভাবে চলতে থাকে তাহলে আমাদের এই যে প্রাকৃতিক ভারসাম্যকারী যে পাখি বা অন্যান্য জীবজন্তুগুলো আছে, এগুলো কিন্তু সব এই জাল দ্বারা আক্রান্ত এবং আসলে ভবিষ্যৎ আরও খারাপ আছে দ্রুত পদক্ষেপ না নিলে। আসলে দেখতে দেখতে আর একটা পাখি এখানে আটকে গেছে। দেখেন কি একটা অবস্থায়, জাল এটা জড়ায় দে, জাল আলাক এটা পরে দেখতেছি, জাল এটা জড়ায় দে, না হলে আবার সবগুলো আটকে যাবে। এই যে আর একটা পাখি ঢুকে গেছে, এই যে আর একটা পাখি ঢুকে গেছে। তাহলে এই হচ্ছে তিনটা। তাহলে এখন আপনারা চিন্তা করেন, ওদিকে আর যাইতেও পারবে না ও। টান দেয় এগুলা, জঙ্গল টঙ্গল ঠরা এগুলা, কার জাল আছে এটা আমি পরে দেখতেছি। দেখেন এই যে এর মধ্যে কত ছোট ছোট মাছ ধরা খেয়ে গেছে।
দাঁড়া দাঁড়া,
অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। আসলে এগুলো আমাদের প্রশাসন এরা কি করে আমি এটাই জানি না। যেটা করলে দেশের জন্য ভালো হবে সেটা করবে না, অথচ একজন বেনজিরের বাংলাদেশের 50% থাকবে তার। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা, অথচ এগুলো দেখার কেউ নাই। 50% বাংলাদেশ একজনই নিয়ে নেয়, তাহলে কি পরিমাণ দুর্নীতি আসলে এই বাংলাদেশে হয়। অথচ এই ধরনের কোনো পদক্ষেপ নেবে না যেটা আমাদের জন্য ভালো, আমাদের ভবিষ্যতের জন্য ভালো, এই ধরনের পদক্ষেপ কেউ নেয় না। এটা একটা নিষিদ্ধ জাল, সেই নিষিদ্ধ জাল বাংলাদেশে চলে কেমনে আমি এটা বুঝি না। দেখি এই যে আরেকটা, এই হচ্ছে তিনটা। থ এগুলো জড়ায় রাখ, দেখি ও কোন কার কুতুব আইসে, আজকে কুতুব দিয়ে ছাড়বো আমি। থ দে দে জড়ায় দে এক জায়গায়, নাহলে এই জায়গায় আবার পাখি ঢুকবে।
পানি মেলা হয়ে গেছে।
আর পানি সমানে বাড়তেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।